অনেক সময় ইউরিন পরীক্ষা করতে গিয়ে আমরা দেখি যে ক্রিস্টাল ক্যালসিয়াম অক্সালেট বা কিছু একটা ক্রিস্টাল প্লাস, তখন খুব আমরা চিন্তায় পড়ে যাই। তখন আমরা ডাক্তারবাবুর কাছে আসি, ডাক্তারবাবু দেখুন তো এই ক্রিস্টাল কি পজিটিভ এসে গেছে, তাহলে আমার কি ইউরিন দিয়ে সল্ট বেরিয়ে যাচ্ছে, বা এই সল্ট বেরোনো ইমপ্লিকেশনটা কি, মানে কেন এই সল্টটা বেরোচ্ছে। তো আজকে আমরা ক্রিস্টালুরিয়া বা ইউরিনে ক্রিস্টাল বা স্ফটিক যে পাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমার নাম Dr S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ক্রিস্টালুরিয়া বা ইউরিনে ক্রিস্টাল। এখন ইউরিনে ক্রিস্টাল যে কোনো মানুষেরই হতে পারে, একজন সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক মানুষেরও হতে পারে যার কিডনির কোনো সমস্যা নেই বা শরীরে অন্য কোনো সমস্যা নেই। কিন্তু এই ক্রিস্টালস যদি বেশি পরিমাণে ইউরিনে বেরোয় বা পেচ্ছাপে বেশি আসে, তাহলে আমাদের একটা সমস্যা তৈরি হতে পারে, সেটা ইউরিনারি স্টোন। ইউরিনারি স্টোন যদি খুব ছোট হয় খুব অসুবিধা করে না, কিন্তু যদি কোনো কারণে ইউরিনারি যে প্যাসেজ, যে কিডনি থেকে ইউরেটার দিয়ে মূত্রস্থলীতে ইউরিন আসছে, এখানে যদি কোনো অবস্ট্রাকশন করে তাহলে কিডনি নষ্ট হতে পারে বা কিডনি ড্যামেজ হতে পারে। সেই জন্য আজকে আমরা ক্রিস্টালুরিয়া নিয়ে আলোচনা করব যে ক্রিস্টালুরিয়া কেন হয় এবং এর ডাক্তারিতে কি ইমপ্লিকেশন বা কি প্রভাব, সেটা নিয়ে আলোচনা। ছোট্ট ছোট্ট ক্রিস্টাল যদি ইউরিনে আসতে থাকে সেটা তো ইউরিন দিয়ে বেরিয়ে চলে গেল, কোনো অসুবিধা নেই। কিন্তু ছোট্ট ছোট্ট ক্রিস্টালসগুলো একে অপরের সঙ্গে যদি জড়িয়ে থাকে বা একটার উপর অন্যটা যদি ডিপোজিট হয়, তাহলে যদি স্টোন ফরমেশন হয়, তাহলে কিডনিতে অসুবিধা তৈরি করে, অনেক সময় ইনফেকশন হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে। সুতরাং ক্রিস্টালুরিয়া হলে তাহলে আমাদের দেখতে হবে যে ইউরিনারি কোনো স্টোন বা কিডনিতে কোনো স্টোন আছে কিনা। সবসময় যে স্টোন হলে তার ব্যথা হয় না, অনেক সময় সাইলেন্টলি অনেক স্টোন থাকে। আমি বছর দুয়েক আগে একজন পেশেন্ট দেখেছিলাম যার ইউএসজি করতে গিয়ে রুটিনলি আমরা দেখেছি যে একটা কিডনি ছোট সাইজে, তখন আমরা কিডনি ফাংশন টেস্ট আর কিছু স্ক্যান করাই, তাতে দেখা গেছে সেই কিডনিটা নন ফাংশনিং, কারণ বহুদিন ধরে সাইলেন্ট স্টোন থেকে কিডনিটাকে নষ্ট করে দিয়েছে। একজন মহিলাকে আমি দেখেছিলাম 2 বছর আগে। সুতরাং এটাও একটা সম্ভব। সুতরাং আমাদের নজরে রাখতে হবে যে কোনো জিনিস কিছু হচ্ছে কিনা, সাইলেন্টলি কোনো অসুখ আমাদের কোনো অসুবিধে তৈরি করছে কিনা শরীরের মধ্যে। কি কি ধরনের স্টোন হতে পারে? অ্যামোনিয়াম বাইউরেট স্টোন হতে পারে, বিলিরুবিন স্টোন হতে পারে, ক্যালসিয়াম অক্সালেট বা ক্যালসিয়াম ফসফেট স্টোন হতে পারে, সিস্টিন স্টোন হতে পারে, হিপিউরিক অ্যাসিড হতে পারে, লিউসিন হতে পারে, ইউরিক অ্যাসিড স্টোন হতে পারে। এই 8 ধরনের ক্রিস্টালস হতে পারে ইউরিনে।
তো সবার যে সবকটাই পজিটিভ আসবে তার কোনো ব্যাপার নেই, কিন্তু এই স্টোনটা, ক্রিস্টালটা যে কি সেটা আমরা বুঝবো কি করে? সেটা আমরা মাইক্রোস্কোপের তলায় দেখলে, সেটা যদি শেপ দেখি সেটা কীরকম দেখতে, যেমন ইউরিক অ্যাসিড স্টোন বা ক্রিস্টাল আমরা জানি একটা সূচের মতো দেখতে, সেরকম অন্যান্য ক্রিস্টালসগুলো কীরকম দেখতে মাইক্রোস্কোপের তলায় দেখে তাহলে আমরা চিনতে পারি যে কি ধরনের স্টোন হয়েছে। অনেক ক্রিস্টালের কোনো নির্দিষ্ট শেপ নেই, এটা কোনো ছুঁচের মতো না বা কিছুর মতো না, সেটাকে অ্যামরফাস বলে। সেটাও কিন্তু আমাদের ক্রিস্টালসগুলো ইউরিনে পাওয়া যেতে পারে। ইউরিনে ক্রিস্টাল থাকলেই যে কোনো অসুখ আছে তার কোনো মানে নেই। কিছু কিছু ক্রিস্টালস যেটা হেরিডিটারি কোনো কজে হতে পারে, সেটা সিস্টিন স্টোন বা জ্যান্থিন স্টোন যদি থাকে বা ক্রিস্টাল যদি থাকে তাহলে আমাদের কোনো হেরিডিটারি অসুখে হতে পারে। যেমন হেরিডিটারি জ্যান্থিনুরিয়া বলে, সেটাতে জ্যান্থিন স্টোন পারে, এরকম অনেক তার ক্লিনিক্যাল ইমপ্লিকেশন আছে। সুতরাং কী ধরনের স্টোন হচ্ছে সেই স্টোনটা দেখে বোঝা যায় যে কোন অসুবিধাতে বা কোন সিচুয়েশানে সেই ধরনের ক্রিস্টালস বা স্টোন তৈরি হচ্ছে। যাদের শুধু ইউরিনে ক্রিস্টালস বেরোচ্ছে কোনো সমস্যা হচ্ছে না, ক্রিস্টালসগুলো একে অপরের সঙ্গে জমা হয়ে দলা পাকিয়ে যে স্টোনের মতো জিনিস তৈরি হচ্ছে সেটা যদি বেরোতে না পারে, ইউরিনারি ট্র্যাক্টে যদি কোনো অবস্ট্রাকশন হয়, একটা ব্যাক প্রেশার তৈরি হয়, সেটা একটা পেছন দিকে একটা চাপ তৈরি হয় কিডনির দিকে, তখন কিডনি নষ্ট হতে আরম্ভ করে, সেটাকে বলে অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, এবং তাতে কিডনি নষ্ট হতে পারে। সেই জন্য স্টোন থাকলে সেটাকে নজরে রাখতে হবে যে স্টোনটা কোনো রকম ক্ষতি করছে কিনা, সেটা আমাদের ভালো করে নজরে রাখতে হবে। তার জন্য আলট্রাসোনোগ্রাফি করতে হয়, কখনো কখনো কিডনি স্ক্যান করে দেখে নিতে হয় যে কিডনি প্রপারলি কাজ করছে কিনা। এবার কী কী সিমটম হতে পারে, লক্ষণ হতে পারে যে ক্রিস্টালস থাকলে ইউরিনে, যদি স্টোন হয় ব্যথা হতে পারে, ইনফেকশন হলে ফিভার হতে পারে, রক্ত বেরোতে পারে, স্টোন ফরমেশন হলো সেটা একটা ওখানে গিয়ে ক্ষত তৈরি করে সেখান থেকে রক্ত তৈরি করলো, রক্ত বেরোতে পারে। কখনো কখনো পেটে ব্যথা হতে পারে, খুব বেশি পেটে ব্যথা হচ্ছে, সেটা একটা স্টোন ফরমেশনের জন্য হতে পারে। ইউরিনটা একটু ঘোলা টাইপের ইউরিন হতে পারে, আর বারে বারে মূত্র ত্যাগ করতে হতে পারে, বারবার বারবার ইউরিন পেয়ে যাচ্ছে, সেটাও কিন্তু এই ক্রিস্টাল থাকলে হতে পারে। কি কি কারণে আমাদের এই ক্রিস্টালস তৈরি হতে পারে? এক নম্বর হচ্ছে খাদ্যাভ্যাসের কোনো গোলমাল হলে, খুব বেশি পরিমাণে সল্ট খাচ্ছেন বা সুগার খাচ্ছেন বা খুব বেশি ভেজিটেবলস খাচ্ছেন বা ফল খাচ্ছেন খুব বেশি, মারাত্মক পরিমাণে বেশি, মানে সারাদিন শুধু ফল খাচ্ছেন বা সারাদিন শুধু ভেজিটেবলস খাচ্ছেন, তাহলে আপনার ক্রিস্টালস ইউরিনে আসতে পারে। কিছু কিছু ওষুধে হতে পারে, অ্যামক্সিসিলিন, অ্যাসাইক্লোভির, মেথোট্রেক্সেট, সালফোনামাইড, এইসব ওষুধগুলো থেকে আমাদের স্টোন বা ক্রিস্টাল ফরমেশন হতে পারে। 3 নম্বর ইথিলিন গ্লাইকল পয়জনিংও হতে পারে, অনেক সময় ভুল করে ইঞ্জেকশন খেয়ে নেয় লোকে, সেটা থেকে পয়জনিং হতে পারে। 4 নম্বর ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। আর 5 নম্বর টিউমার লাইসিস সিনড্রোম বলে, কোনো কারো ক্যান্সার হয়েছে, কেমোথেরাপি চলছে, ক্যান্সার সেলসগুলো বা টিস্যুগুলো খুব দ্রুত মরে যাচ্ছে, তখন সেখান থেকে টিউমার লাইসিস সিনড্রোম হয়ে সেখান থেকে অসুবিধা তৈরি হতে পারে বা ক্রিস্টাল তৈরি হতে পারে। এবার অনেকে জিজ্ঞেস করে, আচ্ছা ডাক্তার, ওই যে ক্রিস্টালগুলো আছে এগুলো কি ছোঁয়াচে? ক্রিস্টাল ছোঁয়াচে না, কিন্তু ইউরিনে থাকে। সেটা ইউরিনে থাকলে তার কিছু ক্লিনিক্যাল ইমপ্লিকেশন আছে, সেই জন্য সেই ইউরিনে ক্রিস্টালসটা দেখতে হয় কি ধরনের ইউরিনারি ক্রিস্টাল, কিন্তু এটা ছোঁয়াচে নয়। এবার ডায়াগনোসিস কি করে করতে হয়? অনেক সময় রুটিন ইউরিন এক্সামিনেশন করতে গেলে ক্রিস্টালস পেলেন, তখন কেন ক্রিস্টাল হচ্ছে তার জন্য কিছু ব্লাড টেস্ট করতে হতে পারে, আমাদের একটা ইউএসজি করতে হতে পারে কোনো স্টোন ফর্মেশন হচ্ছে কিনা। খাদ্যাভ্যাসে কি তাহলে পরিবর্তন করতে পারেন যার জন্য ক্রিস্টাল কম আসে? জলটা বেশি করে খেতে বলা হয়, যাতে বেশি জল খেলে বেশি ক্রিস্টাল বেরিয়ে যাবে, স্টোন ফর্মেশন হবে না। আর যাদের ক্রিস্টালস খুব বেশি বেরোচ্ছে বা স্টোন ফর্মেশন হচ্ছে তাদের ভেজিটেবলসগুলো একটু কম খেতে বলা হয়। জল বেশি করে খেতে বলা হচ্ছে তো সেটা তো ঠিক আছে, ভেজিটেবলস একটু কম খেতে বলা হয়, ফল একটু কম খেতে বলা হয়, নুন কম করতে বলা হয়, অনেকটা নুন কম খাবেন। আর কি চেঞ্জ করতে পারেন আপনারা? আপনাদের বডি ওয়েটে চেঞ্জ করতে পারেন। যারা ওবিস, যারা মোটা, তাদের ক্রিস্টালস বেশি আছে ইউরিনে। ফ্যাট রেস্ট্রিক্টেড ডায়েট খেতে বলা হয়, তেল চর্বি ভাজা বা পোড়া এইসব জিনিসগুলো খাবার একটু কম খেতে বলা হয়। খাবারের নুন এবং চিনি দুটোই কমিয়ে ফেলতে বলা হয়। আর ক্যালসিয়াম অক্সালেট আর ভিটামিন সি, এটা যারা ব্যালেন্স ঠিকঠাক থাকে, যাদের খুব বেশি স্টোন ফরমেশন হচ্ছে, যাদের খুব বেশি ক্রিস্টালুরিয়া হচ্ছে, মানে খুব বেশি ইউরিনে ক্রিস্টালস চলে আসছে, এই ব্যালেন্সটা ইম্পর্টেন্ট। সেই জন্য ডাক্তারবাবুর বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে হবে। ইউরিনে ক্রিস্টাল থাকলেই সবসময় খারাপ তা নয়, বেশিরভাগ ক্ষেত্রেই এটা খারাপ নয়, সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি কোনো ব্যথা হয়, কোনো জ্বর আসে, বারবার ইউরিন পেয়ে যাচ্ছে, অনেক দিন ধরে অনেক বেশি পরিমাণ ক্রিস্টাল আসছে, তাহলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে আপনাকে। সুতরাং এই ভিডিও শেষে আমরা তাহলে কি জানলাম যে ক্রিস্টালুরিয়া একটা খুব মারাত্মক ঘটনা নয়, সাধারণ মানুষেরও হতে পারে। এখানকার স্টোন হয় বলে এটা একটু নজরে রাখার দরকার। যদি কিছু কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণগুলো প্রকাশ পায়, তাহলে ডাক্তারের কাছে যেতে হবে এবং যার ক্রিস্টালুরিয়া হচ্ছে তাকে জীবনশৈলীর পরিবর্তন করতে হবে। নমস্কার।